আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এখন কাজে আছি, এটা আমাদের কাজের সেট আর কি, সোফা ফ্যাক্টরি। এটা হলো রিয়াদের শিফা থানের ভিতরে, এখানে সোফার যে কাজগুলো হয় এগুলো করি আর কি। তো আমাদের এখানে যে সামনে যে সোফাগুলো দেখেন এগুলা আমরা বানাই আর কি, তবে আমি বানাই না, যারা মোয়াল্লায় মুস্তাদ আছে তারা বানায় আর কি। তো এখানে কাজগুলো অনেক কষ্ট ভাই, বিশ্বাস করেন এত কষ্ট মানে বলার বাইরে, প্রচুর কষ্ট। এখানে বালিশ, মুখাদ্দা, আরবিতে মুখাদ্দা বলে, আমরা তো বালিশ বলি আর কি। সোফার সাথে যে বালিশগুলো আছে এগুলো আমরা তৈরি করি। তো এগুলো তৈরি করার পরে এগুলো সোফার সাথে আমরা ফিটিং করে দিই, ফিটিং করে দিলে এর ফলে এগুলো চলে যায়। এখানে হলো আপনার সেট হলো, সোফার সেট হলো আপনার বড় হলো দুইটা বা বড় তিনটা, এরপরে কুর্সি দুইটা, মানে ছোটোগুলো দুইটা, এগুলো মিলিয়ে একটা সেট হয়। তো সেটগুলোর দাম হলো, এটা আমি যেটা করি, এই যে সামনে যে সোফাগুলো দেখেন এগুলো হলো একদম নর্মাল একটা সোফা। তো নর্মাল বলতে এটা সর্বোচ্চ দুই আড়াই হাজার টাকা দাম, মানে দুই হাজার টাকা এরকম, এরকম পাঁচটার দাম আর কি। তো এর কোনো বেশি না। তো এখন এগুলো হলো নর্মাল, এসে তার দাম এগুলো আছে ভালো আছে, তো ওগুলোর দামটা একটু বেশি, এগুলোর দামটা একটু বেশি সোফাগুলো যেগুলো ভালো ওগুলো ডিজাইন আলা, তো এগুলোর দামটা একটু বেশি। তো এই জন্য আমরা এগুলো করতেছি। এখানে আমি শরীরের ভিতরে অনেক দিন কাজ করছিলাম ফাড়ায়, তো এখানে টাকাটা আটকে যায় আমার, এই জন্য এখন এখানে ঢুকছি। পনেরোশো টাকা বেতন, খানা নিজের, তবে ওভার টাইম করলে খানার টাকা যেটা ওইটা আমার চলে যায়, এর জন্য মোটামুটি চলে আর কি। তো ফ্যাক্টরিটা বড় আছে, আমাদের যে মালিক সে হলো পাকিস্তানি, তাদের চারটা পাঁচটা এরকম ওয়ার্কশপ আছে। এখানে আমাদের ওয়ার্কশপে ফাড়ায় আমরা পঁচিশ জন আছি, তো পঁচিশ জন বাঙালি হিন্দি মিলে আছি আর কি। তো সবাই মিলে এখানে কাজ করে। আর এগুলো হলো সেলাই মেশিন, এগুলোতে সেলাই সেলাই মেশিন হলো চারটে। আর যে কাপড় কাটে সে মাস্টার, এটা হলো এটা আরবিতে মাস্টার বলে আর কি তাদেরকে। আমরা যে কাটিং বলি, যে যারা কাটে কাপড় যে কাটে তারা হলো বেশি না, তারা হলো মাত্র দুইজন। তো মোটামুটি অনেক কাজ আছে, প্রচুর কাজ, মানে কাজে একটা চাপ আছে এখানে, অনেক কষ্ট পাই। আমি বিদেশ আসছি তলক এত কষ্ট করি নাই। তো সোফাগুলো হলো একদম সিধা সাদা ডিজাইন তেমন না, তেমন একটু কম। এদেশে সোফা তো আপনারা জানেন সৌদিরা তেমন ব্যবহার করে না, একটু কম ডিজাইন হয়। তো এই যে এখানের সাথে আমরা এখানে থাকি, এই যে সামনে যে জায়গাটা দেখেন ওয়ালালা, ওই জায়গাতে এখানে আমাদের তিনটা রুম আছে, তিনটা রুমেতে আমরা থাকি, লোকজন পঁচিশ জন আসে, সবাই মিলে থাকি। তো এগুলো হলো সেলাই মেশিন। তারপর সামনে সোফা, অনেকগুলো সোফা টাল করে রাখছি। আমাদের আজকে কয়েকদিন, দুই দিন তিন দিন ধরে আজকে শুধু মাল যাইতেছে না, সোফা কোনো কোনো মাল যাইতেছে না, কেন মালটা একটু জমা হয়ে গেছে বা যারা কাস্টমার আছে তারা নিতেছে না। তো রিয়াদের এই সোফা ফ্যাক্টরির যদি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, অবশ্যই সবাইকে দেখার সুযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।